চারটা টায়ার নতুন আছে একদম নতুন না আমি তুমি কাস্টমার আচ্ছা আমি তুমি কাস্টমার এই যে প্রাইস বলছে এই যে এটা এ কি যাবে এই গাড়িটা হয় যাবে আমি মিছি তুমি আমার বন্ধু हां আমি তোমাকে নিয়ে আসলাম আমি তোমার কি তুমি কোশ্চেন করছো আমাকে এবারে তোমাকেই বলছি এই গাড়িটা নিলে তোমার উপরদ মার্কেট থেকে চিন্তা করে দেখলে বড় লাভ হবে লস হচ্ছে না লস হবে না কেউ দিতে পারবে না এই প্রাইসে এই প্রাইসে একদম ফাইনাল প্রাইস এটা এর কমে কেউ দিতে পারবে না 14 লাখ 80 হাজার টাকায় 2023 এর 2023 এর 11

তাই তো নাকি তো আমি এখানে ট্যাক্স কাটিয়ে ফুল গাড়ি রেডি টু ইউজ করি আপনাদের হাতে পয়তাল্লিশ অব্দি হবে এক লাখ লাখ চল্লিশ অব্দি লাস্ট করলে কেমন হয় আচ্ছা চলেন এক লাখ চল্লিশ অব্দি লাস্ট করে দেবো আপনার আপনার ভিডিও দেখে যারা আসবে এক লাখ চল্লিশ অব্দি করে দেবো কি কিনলে হ্যাঁ গাড়িটা কিনেছি আচ্ছা অনেক জায়গায় ঘুরেছি আচ্ছা ঘুরে দেখে আমার এখানে আমি আপনার ওই ভিডিও দেখে এসেছি ঠিক আছে নিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে আপনি ঘুরে আসেন আচ্ছা যেখানে যাবে ঘুরে আসেন আবার এই গাড়িটা ডেলিভারি হলে আমাকে আবার দিয়ে যাবেন আবার দিয়ে যাবেন হ্যাঁ আবার দিয়ে যাবেন আমার আমার এখানকার খুব ব্যাপার খুব ভালো লেগেছে খুব ভালো লেগেছে আচ্ছা এই যে এই ডিলারটা যারা সাথে এত ডিলার আছে এদের মতন ব্যবহার আমরা পাই আমি পাইনি বিশেষ এই কথাটা কিন্তু খুব বড় কথা তার কারণ

এবং সব থেকে ডাউন পেমেন্ট তার কারণ ভাই আমি লোন করবো আমার কাছে টাকা পয়সা কিছু নেই বাট আমার গাড়ির শখ এবং স্বপ্ন আছে লোন আমি করব। তো কত নির্ম ডাউন পেমেন্ট দিলে আমরা নিতে পারি গাড়ির অতি অবশ্যই আমাদের সর্ব জানা বোঝার দরকার আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গে আছে আমার ভাই নিজের ভাই নিজের না করলে ভাই আমি দরদাম ভালো করে করতে পারবো তার জন্য আগে নিজের করে নিলাম কেমন আছো আছি দাদা ভালো আছি তোমাদের আশীর্বাদে একদম ভালো আছি আচ্ছা আচ্ছা তো আজকে তো ভরপুর লাইন লাগিয়ে দিলে না একদম আমার অডিসের ভালোবাসাই একদম আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আপনাদের যে আপনারা আমার ভিডিওটা দেখেন আপনাদের ভালো লাগে এবং আপনারা আসেন গাড়ি কেনেন কেনেন আমার ভাইয়ের কথা আমি বলে দিলাম তার কারণ আমার চ্যানেল দেখছেন অন্য কোনো চ্যানেল নয় আরে না টিউটোরিয়াল একদম ছোট করে লোকেஷம் আমাদের হচ্ছে বিরাটি বাকরা স্টেট ব্যাংকের কাছে বাকরা কিও ক্লাবের পাশে একদম আচ্ছা আরো কিছু জানুন আরো কিছু বুঝুন সেটা ফোনের মাধ্যমে আমি তো স্ক্রিনে নাম্বার দিয়েই দিয়েছি আপনাদের আসতে কে কোথা থেকে আসবেন লোকেশনও পাঠিয়ে দেওয়া হবে লোকেশন পাঠিয়ে দেবো আচ্ছা সবথেকে বড় জিনিস দাম

একদম আচ্ছা ক্লাসিক 11 2023 এর গাড়ি কি বাদ 2023 এর এটা নিয়ে আজকে ধমাকা ধামাকা প্রাইস দেব এটা ধমাকা প্রাইস ধমাকা প্রাইস বাট আগে ডিটেইলসটা শুন আচ্ছা 2023 এর গাড়ি ফার্স্ট ওনার হুম ঠিক আছে গাড়ির দেখার কিছু নেই গাড়ির একদম টোটাল একদম সিল টু সিল গাড়ি আছে একদম সিল টু সিল গাড়ি একদম ব্ল্যাক গাড়ি ব্ল্যাক সিট কভার সব সব ব্ল্যাক সিট কভার সব কিছু মানে যা ফিচারস আছে সব কাস্টমাররা জানে জানে দশরা জানে সব যেটা মধ্যে হয়তো চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার চলা চৌত্রিশ থেকে জানি না হয়তো এরকমই চলা এর থেকে কমও হতে পারে চলেন আমরা আচ্ছা দামেই আসি হ্যাঁ মার্কেটে অনেক দামে বিক্রি হচ্ছে পনেরো লাখ সত্তর আশি বিক্রি হচ্ছে বিক্রি হচ্ছে নতুন এর দাম কত আমি অত টাকাতে হবে না পনেরো লাখ লাখ আশি হাজার টাকা চোদ্দ লাখ আশি হাজার দিতে পারবে না কেউ দিতে পারবে না এই প্রাইজে একদম ফাইনাল প্রাইজ এর কমে কেউ দিতে পারবে না চোদ্দ লাখ আশি হাজার টাকা দু হাজার দু হাজার তেইশ ও। দু হাজার তেইশে পারবেন এটাই কি ফাইনাল নাকি অন্য টেবিলে আসলে আরো পাঁচ টাকা আপনার চ্যানেল থেকে যারা আসবে তার জন্য আরো পাঁচ হাজার টাকা আমি তাহলে আমার অডিয়েন্সদের হয়ে আর কিছু বলছি না আরো পাঁচ হাজার টাকা কম করে দেবো পাঁচ মা নাই না একটা দশ করে দিলাম লাস্ট এটাই আর আচ্ছা লোন করতে গেলে কত টাকা মতো ডাউন পেমেন্ট জানি সিভিল মোটামুটি 2 লাখ হ্যাঁ 1 লাখ থেকে 2 লাখ টাকা দিলে পড়া কতদিনে লোনটা কমপ্লিট করা আমাদের অ্যাকচুয়ালি চার যদি সব কাস্টমার সব কিছু দিতে পারে তাহলে আমাদের 3 থেকে 4 দিনের মধ্যে লোন হয়ে যায় আর কত বছরের অবধি লোন এটা মোটামুটি 5 বছর অবধি লোন হয়ে যায় 5 বছরের অবধি আর কিছু জানুন ফোন করুন আচ্ছা তারপরেই থাকছে আমাদের তারপরে আহা হা একটি গাড়ি

আওয়াজ হলো রিমোট রিমোট তোমার সব বললেন কত সালে আচ্ছা এটা হচ্ছে 2014 গাড়ি ববি ফার্স্ট ওনার এলএক্স গাড়ি ফার্স্ট ওনার পাওয়া যায় না এটাই তো থেকে বড় জিনিস একদম 2014 গাড়ি ফার্স্ট ওনার গাড়ি আছে এটা আজকের জন্য প্রাইস রেখেছি 5 লাখ 20 5 লাখ 20 আজকে আমি দিতে পারবো না 4 লাখের মানে 5 এর নিচে 5 এর নিচে হ্যাঁ তাহলে ওয়ান শটে বলে দিই ওয়ান শটে 4 লাখ 90000 টাকা 4 লাখ 90 4 লাখ 90 আচ্ছা এটা কোন লাইন হবে এটা এটা জায়গা নেই

আমরা বলবো না আমরা ন লাখ নেবো না তার কমেই নেবো কত আরো কম করে দেবো আট লাখ আট লাখ পঁচানব্বই আট লাখ নব্বই আট লাখ নব্বই পঁচাশি আট লাখ পঁচাশি অব্দি লাস্ট আশি অব্দি লাস্ট না

কত 880 880 এটাই আচ্ছা আমি কাস্টমার আমি তোমাকেই বলছি যে এই যে প্রাইসটা বলছো আজকে এই প্রাইসটা কি গাড়ি হিসেবে ঠিকই থাকা আছে নেওয়া যাবে মার্কেট থেকে কম আছে না না আমি তুমি কাস্টমার আচ্ছা আচ্ছা আমি তুমি কাস্টমার এই যে প্রাইস বলছে এই যে এটা কি নেওয়া যাবে এই গাড়িটা অবশ্যই নেওয়া যাবে আমি নিচ্ছি তুমি আমার বন্ধু हां আমি তোমাকে নিয়ে আসলাম আমি তোমাকেই क्वेश्चन করছো আচ্ছা তুমি क्वेश्चन করছো আমাকে এবারে তোমাকেই বলছি এই গাড়িটা নিলে তোমার উপর তো মার্কেট থেকে চিন্তা করে দেখলে বড় লাভ হবে লস হচ্ছে না লস হবে না একদম কখনোই না বাট সব থেকে বড় যে গাড়িটা কন্ডিশন কন্ডিশন একবার আসুন চালান দেখুন অচন্দ হলে তারপরে তারপরে আচ্ছা ওকে একটা আচ্ছা এটা হচ্ছে S5 আছে 810 এটা সুন্দর একটা বাজাবে এটা ধামাকা একদম S5 S5

একদম ইঞ্জিন থেকে আমার সব নতুন মতন আছে গাড়িটা ওকে আচ্ছা দু হাজার কুড়ির গাড়ি কুড়ির গাড়ি এটা হচ্ছে ট্যাক্স কত করে ধরুন সবাই কুড়ির গাড়ি হলে পঁচিশ ট্যাক্স হবে কুড়ির গাড়ি পঁচিশ পঁচিশ ট্যাক্স বাট আমরা কাটিয়ে দিয়েছি আমরা কাটিয়ে দিয়েছি আচ্ছা কুড়ির গাড়ি তিরিশ সাল তিরিশ অব্দি ট্যাক্স আছে ওকে আচ্ছা তিরিশ অব্দি মার্কেটে মোটামুটি এগারো লাখ আশি বারো লাখ টাকা দাম বলছে লাগবে না আজকে আজকের জন্য এটা একটাই দাম বলি ওয়ান শট ওয়ান শট এগারো লাখ এগারো লাখ পঞ্চাশ

তার মধ্যে চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ একদম চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে মানে গাড়ি কিনতে কেউ আসলে ফিরে যাবে নতুন অ্যান্ড্রয়েড ফ্যান্ড্রয়েড সব লাগানো আছে গাড়িতে একদম উপরে টেল লাইট ফেল সব লাগানো আছে ওকে তারপরেটা আচ্ছা তারপরে আবার এস3 কিন্তু দোকানে লাইট লাগানো আছে রাস্তা পুরো সরু হয়ে যাবে লাগাতে গেলে ম্যাক্সিমাম 5000 টাকা মতো এক্সট্রা পড়ে যাবে একদম আচ্ছা আজকে এটা হচ্ছে এস3 আছে এটা মানে এই লাইন বার আমি আর বলবো না এই লাইন বার সব 9 সিটার কাদের গাড়ি লাগবে স্ক্রল پہ আসুন 9 সিটারের সহকার স্বপ্ন পূরণ করেন বলেন আচ্ছা S3 আছে এটা 2020 গাড়ি এটা 30 না এটা লাইফ টাইম আছে 2020 এর গাড়ি বাট লাইফ টাইম এর লাইফ টাইম ডেক্স আছে প্রাইস কত আছে এটা মার্কেটে ভাই বেশি বলবেন না মার্কেটে অনেক বেশি আছে মার্কেটে ছেড়ে দান 11 লাখ টাকা চাইবে মার্কেটে আমাগো লাগবে না 11 লাখ টাকা কত আজকের জন্য এটা দশ লাখ পঞ্চাশ দশ লাখ পঞ্চাশ লাগবে না সেটাও সেটাও লাগবে না আচ্ছা দশ লাখ চল্লিশ ওটাও লাগবে না ওটাও লাগবে না দশ লাখ তিরিশ অব্দি যান এটাই হবে লাস্ট কুড়ি কুড়ি পাবেন না পুরীর গাড়ি এটা কুড়ি কুড়ি হ্যাঁ কুড়ি কুড়ির গাড়ি দশ লাখ আপনার আপনার ভিডিও দেখা যাচ্ছে পঁচিশ অব্দি করে দেবো লাস্ট কুড়ি করে না এটাই তো ভালো লাগলো ভাই এটাই ভালো তো দু হাজার কুড়ির গাড়ি দু হাজার কুড়ির গাড়ি লাইফ টাইম ট্যাক্স আছে দশ লাখ কুড়িতে নিয়ে যান এবং ডাউন পেমেন্ট কত করবেন প্রোফাইল কেমন আছে আপনার সিভিল ব্যাংক টেনশন কেমন আছে সেই হিসেবে কিন্তু ডাউন পেমেন্ট হবে আমরা বলবো না আপনারা আসুন দেখুন গাড়ি চালান মানে স্কোয়ার হয়েও লাইফ টাইম ট্যাক্স এটা সব ভাইটাল জিনিস এবং গাড়িটার কন্ডিশন কোয়ালিটি ভিতর বাইরে আপনারা তো দেখলেন এর উদ্যে বলা মানে আমাদের সময় সময় হ্যাঁ একদম আচ্ছা তারপরেরটা এটা আচ্ছা এটা আছে ভিএলএক্স আজকে সত্যি ডিমান্ডফুল গাড়িগুলো একদম খুবই ডিমান্ড ভিএলএক্স আছে এটা

আপনার ভিডিও দেখে যারা চার লাখ সত্তর ভাই প্রচুর ডিলার ভাই চার লাখ সত্তর নিচে করা যাবে না গাড়িটা ভিডিও করে উঠতে পারছি মনে হয় যে একদিন জিরো ভালো হয় বাট সবারই ভালোবাসা সবারই ভালোবাসা একদম আমার অডিয়েন্সরা অপেক্ষায় থাকে যে আর টিউটোরিয়াল কখন আমার ভিডিও নতুন আপডেট দেয় ওটা লাস্ট এটা 470 দিব 470 একদম দামটা বেশি হচ্ছে না তো একদম কম হচ্ছে গাড়ি অনুযায়ী কম হচ্ছে গাড়ি অনুযায়ী কম হচ্ছে বাট গাড়ি যা কন্ডিশন কন্ডিশন আছে চালিয়ে আপনারা আসুন দেখুন গাড়ি দেখলে বুঝতে পারবেন ওকে আচ্ছা তারপরে সুইপ এটা হচ্ছে সুইফ ডিজায়ার আছে ডিজায়ার বাট এটা ডিডিআইএস ভিডিআইএস তাই তো হ্যাঁ এটা 15 এর গাড়ি আছে লাইফ টাইম ট্যাক্স আছে এর মধ্যে কি বলছেন 15 এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স সুপার আচ্ছা 15 এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স বাট ডিজেল ডিজেল হোয়াইট কালার হোয়াইট কালার ফার্স্ট ওনার

একটি আমার ভরসা এই গাড়িটা যখন আসবেন এই গাড়িটা কেউ নেবেন যে যেখান থেকে আসবেন আমি আপনাদের কোন রকম অসুবিধা ইঞ্জিন দেখে সে ফিরে যাবে না এই গাড়িতে ইঞ্জিনে এখনো কোম্পানির এত বছরের বয়স এটা মিলনা মুশকিল নেই বলেন হেড লাইট গুলো দেখেন দারুন লাখ টাকা নিচে নিচে হ্যাঁ দেড় লাখ টাকা নিচে করে দেবো আপনার কচলে গাড়ি সাসপেনশনটা কেমন আছে দাঁড়ান একটু দেখে নি দারুন আছে দারুন দেখতে হবে না গাড়ি কিছু এই গাড়ি কিছু দেখার কিছু নেই কারণ এটা পেট্রোলে ছিল 40000 35 থেকে 40000 চলা আছে গাড়ি ফুললি পেট্রোলে পেট্রোলের গাড়ি 40 থেকে 45000 চলা ববি ফার্স্ট ওনার কত সালে এটা হচ্ছে 2013 এর গাড়ি 29 অবধি ট্যাক্স 28 অবধি ট্যাক্স আছে 13 এর গাড়ি 28 সাল অবধি ট্যাক্স ফার্স্ট ওনার ফার্স্ট ওনার আচ্ছা প্রাইস এটা আজকের জন্য মোটামুটি এক লাখ ষাট তো আপনি বললেন যে দেড় লাখের নিচে দেড় লাখের নিচে দেড় লাখের নিচেই নিচে এক লাখ পঁয়তাল্লিশ অব্দি হবে এক লাখ পঁয়তাল্লিশ অব্দি পঁয়তাল্লিশ অব্দি এক লাখ লাস্ট করলে কেমন হয় আচ্ছা চলেন এক লাখ চল্লিশ লাস্ট

এটা হচ্ছে দু হাজার গাড়ি উনিশের গাড়ি উনত্রিশ অব্দি ট্যাক্স আছে ওকে উনত্রিশ ট্যাক্স এমনি মার্কেটে দশ লাখের উপরে বিক্রি হচ্ছে আমি জানি যাই হোক বাদ দেন দশ লাখ লাগবে না আজকের একদম আজকের জন্য এটা মোটামুটি ন লাখ সত্তর সাড়ে ন লাখের ডান ন লাখ ষাটের ডান জান সাড়ে ন লাখের ডান চলো না আপনার ভিডিও দেখে যাবে সাধারণ সাড়ে ন লাখে কিন্তু লাস্ট লাস্ট একদম এটা হবে না তবে একটি জিনিস এক্সিবি যারা নিতে আসবে বাস কিচ্ছু করতে হবে না আপনারা ডাইরেক্ট চলে আসুন চাবিটা লেন আগে চালান একদম আগে চালিয়ে দেখুন গাড়ি তেল চালানোর সময় নিশ্চয় তেল না আমরা ড্রাইভার দিয়ে দেবো প্রসঙ্গে পৌঁছে দিয়ে আসবো দুঃখিত আমি যদি বেশি কিছু বলে থাকি প্লিজ ছোট ভাই হিসেবে বন্ধু হিসেবে কিছু মনে করবেন না তার কারণ একটি কাজ করতে গেলে কিছু না কিছু কথা বলতেই হয় তো সেই কথার ভিতরে হয়তো ভুল বিরান্ত হতেই পারতে পারে আপনারা কমেন্ট করবেন যে গাড়িগুলো কেমন কন্ডিশন কেমন প্রাইস এবং লোন তো থাকছে একদম থাকছে একবার ছোট্ট করে লোকেশন আচ্ছা এটা হচ্ছে বিরাটি বাঁকড়া হুম হুম বাকরা ক্লাবের পাশে একদম ঠিক আছে সামনে যশোর রোড বিরাট স্টেশনে নেবে অটো টোটো ধরে বাঁকা ক্লাব বললে ক্লাবের সামনে নামিয়ে দেবে নিশ্চয়ই আরো কিছু জানতে আরো কিছু বুঝতে আপনারা ফোন করুন প্রতিদিন শোরুম খোলা একদম প্রতিদিন কোনো দিন বন্ধ নেই কোনো বন্ধ নেই তবে আসার কোন টাইম টেবিল আছে টাইম আছে মোটামুটি সকাল 10টা থেকে রাত 9টা অবধি মানে বাড়িতে শোরুম তো সকাল 10টা থেকে মানে আপনি যখন ইচ্ছা তখন আসলে সর্বকিছু গাইড করে নেব আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সব স্বপ্নে গাড়িটি নিতে আমাদের ভাইয়ের কাছে অতি অবশ্যই একবার আসবেন ঠিক আছে ডান